আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজ কথা বলবো আজকে যে ১৩তর রমজানে আমরা পান্তা ভাত, আপনার IBS যারা প্রবলেম আছে তাদের জন্য পান্তা ভাতটা ভালো নাকি সাধারণ ভাত যেটা আমরা খাই সেটা ভালো, এই বিষয়টা নিয়ে আমরা একদম সংক্ষিপ্ত আকারে কথা বলবো। কারণ পান্তা ভাত মেইনলি আপনার ফার্মেন্টেশন হওয়ার কারণে, অর্থাৎ ১০ থেকে ১২ ঘন্টা আপনি যখন ভিজিয়ে রাখবেন, প্রপার ওয়ে আপনি ভিজিয়ে রাখবেন, তখন তার ভিতরে যে ফার্মেন্টেশন হয়, তো এ কারণে তার ভিতরে অনেক গুণাগুণ কিন্তু পরিবর্তন হয়ে থাকে। যেমন গবেষণা দেখা যাচ্ছে, যখন আপনি এটা ১০-১২ ঘন্টা ফার্মেন্টেশন করা হলো, তখন সাধারণ ১০০ গ্রাম যে ভাতে আয়রন 3.5 মিলিগ্রাম থাকে, সেখানে পান্তা ভাতে বৃদ্ধি হয়েছে আপনার ৭৩.৯, হ্যাঁ? ৭৩.৯ মিলিগ্রাম কিন্তু আপনার আয়রনটা বৃদ্ধি পায়। এত প্রায় ৭০ মানে বেশি, ৭০ মিলিগ্রাম বেশি কিন্তু আয়রনটা বৃদ্ধি হয়। এটা কল্পনা করেছেন আপনি? তো সেক্ষেত্রে যারা IBS রোগী রয়েছে তাদের ক্ষেত্রে আপনার সাধারণত আয়রন যদি আপনি খেতে যান, সেক্ষেত্রে আপনার হজম প্রক্রিয়া ব্যাহত হবে। আপনি খেতে পারবেন না, আপনার সমস্যা তৈরি হবে। সেক্ষেত্রে আপনি অনায়াসে কিন্তু আপনি পান্তা ভাতটা কিন্তু অনায়াসে কিন্তু আপনি খেতে পারবেন। এটা একটা বিষয়। এরপরে ক্যালসিয়াম, সাধারণ ১০০ গ্রাম পান্তা ভাতে আপনার ক্যালসিয়াম থাকে হচ্ছে ২১ মিলিগ্রাম। সেখানে ফার্মেন্টেশন হওয়ার কারণে, এই আপনার প্রোবায়োটিক তো হওয়ার কারণে আপনার পান্তা ভাতে চলে আসে হচ্ছে ৮৫০ মিলিগ্রাম ক্যালসিয়াম। কল্পনা করেছেন, যেখানে IBS যারা হজমজনিত প্রবলেম রয়েছে, আপনারা ক্যালসিয়াম এবং আয়রন বিশেষভাবে কিন্তু প্রচুর পরিমাণে ঘাটতি কিন্তু আমরা লক্ষ্য করি। সেক্ষেত্রে যদি আপনি নিয়মতান্ত্রিকভাবে অল্প করে হলেও আপনি ১০০ গ্রাম করে খান, অন্তত ১ কাপ ২ কাপ করে আপনি স্টার্ট করেন, যদি আপনি খেতে পারেন, তাহলে অবশ্যই, অবশ্যই আপনার যে ক্যালসিয়াম এবং আয়রনের যে ঘাটতি রয়েছে সেক্ষেত্রে পূরণ করার ক্ষেত্রে আপনার ব্যাপক কিন্তু ভূমিকা পালন করবে আপনার এই পান্তা ভাত। এ কারণে আমরা বারবার করে IBS যারা প্রবলেম রয়েছেন, যারা হজমজনিত প্রবলেম রয়েছে, তাদেরকে আমরা পান্তা ভাত খাওয়ার জন্য কিন্তু বারবার কিন্তু আমরা তাগাদা করি, বারবার কিন্তু আমরা বলে থাকি। এ কারণে আপনি অবশ্যই, অবশ্যই পান্তা ভাত খাওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে করে আপনার হজম প্রক্রিয়াটা অনেক ভালো হয়, অনেক উন্নত হয়, অনেক বেটার হয়। এই কারণে আমরা চেষ্টা করব যে আমরা পান্তা ভাতটা আমাদের খাদ্য তালিকায় অন্তত এই রমজান মাস আসছে, গরম পড়ে গেছে বাংলাদেশের পরিবেশে, সেক্ষেত্রে আমরা হয় সেহরিতে অথবা ইফতারিতে যেকোনো একটা বেলাতে অল্প করে হলেও আমরা পান্তা ভাত রাখতে পারি। সেক্ষেত্রে আমাদের জন্য অনেক উপকার বয়ে আনবে ইনশাআল্লাহ।